ওনার যে পাঁচটা দাবি সেটা যদি ওনাকে যদি হাতিয়া এমপি বানা যদি ফাটাতে পারি সংসদে তাহলে এই পাঁচটা কাজ করে দিবে এটা যেমন বারো তারিখ সারা দিন ধানের শীষে ভোট দিন তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষ গতকালকে একটা আমাদের প্রোগ্রাম হয়েছে তারেক রহমানকে নিয়ে তারেক রহমান কিছু আমাদের হাতে উদ্দেশ্যে পাঠটা দিয়েছেন উনি আমাদের মাহবুব রহমান সাহেব তার কাছে পাঁচটা দাবি রেখেছিলেন প্রথম দাবি হলো নদী ভাঙ্গা রোড এবার ফার্স্টা দাবি করেছিলেন শামীন সাহেবকে ইনশাল্লাহ আমাদের মাহুরান শামীন সাহেবকে যদি আমরা হাতিয়া থেকে এমপি বানাই যদি তার কমানকে হুয়া দিতে পারি আমাদের এই হাতিয়ার যে অসংখ্য কাজগুলা ইনশাল্লাহ দিলে সম্ভব হবে আর আমাদের মাহবুর রহমান সাহিম ভাই চট্টগ্রাম বিভাগ সাংগঠনিক নেতা ওনাকে যদি আমরা এমপি বানাইতে পারি ইনশাল্লাহ কিন্তু আমাদের হাতিয়ার জন্য একটা মন্ত্রী নির্ধারিত এটা কোনো সন্দেহ নেই ইনশাল্লাহ দিলে আমাদের এখন যে গণতন্ত্র উঠছে আমাদের মাঝে কোনো সন্দেহ নেই একশো পার্সেন্ট মাহবুর রহমান স্বামী ইনশাল্লাহ হাতিয়া এমপি হবে জনগণ তাকে ভোট দিয়ে এমপি বানাবে বারো তারিখ সারাদিন সবাই মাহবুর রহমান স্বামী ভাইকে ভোট দিন বারো তারিখে আপনার কাকে ভোট দিবেন ধানের শীষে স্বামী সাহেবকে ধানের শীষ আলার নাম স্বামী সাহেবের ভোট দেবো ধানের শীষ আর ধানের শীষের তো লোক অনেকেই আছে আল্লাহ রহমত আমাদের হাতিয়াতে ধানের শীষের আশি পার্সেন্ট ভোট আছে এখন আমরা ধানের শীষের পক্ষে কাজ করতেছি তো আমরা বারো তারিখে ধান শিশে ভোট দিব শুধু তাই নয় আমরা বারো তারিখে ইনশাল্লাহ তাইজের নামাজ পড়েই কেন্দ্রে চলে যাব যেহেতু কেন্দ্রে রক্ষণাবেক্ষণা করা দায়িত্ব আমাদের এবং ভোট মানুষ থেকে ভবায় তোষায় সবাইকে কেন্দ্রে নিয়ে কালেকশান করার দায়িত্ব আমাদের আমরা ইনশাল্লাহ ভোট দিব এবং ভোট শেষ হওয়ার পরে ভোট গনি কেন্দ্র থেকে বুঝি না নেওয়া পর্যন্ত আমরা কেন্দ্র থেকে সরিব না ইনশাল্লাহ আমাদের সোনা দিয়ে ইউনিয়নে নয়টা কেন্দ্র আছে মোট পঁয়ত্রিশ একত্রিশ হাজার ভোট এই একত্রিশ হাজার কাস্ট ভোট হয় বাইশ হাজারের উপরে ইনশাল্লাহ আমরা আশা রাখি এই বাইশ হাজার ভোট কাস্ট ভোটের মধ্যে আল্লাহ রহমতে মাহুর রহমান স্বামী সাহেব আঠারো হাজার বা বিশ হাজার ভোট পাওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ ওইভাবে আমাদের নেতাকর্মীরা কাজ করতেছে মা বোনেরাও কাজ করতেছে আমরা ইনশাল্লাহ পিসিলার থেকে বিএমপি করিয়েছি এখনো করতেছি ইনশাল্লাহ আমরা স্বামী হিসাবে ভোট করতেছি ইনশাল্লাহ আমরা বারো তারিখে ধান মার্কা ভোট দিয়ে জয় যুক্ত করি ইনশাল্লাহ স্বামী হিসাবে আল্লাহ ইনশাল্লাহ আমরা বিজয় মেলা উপহার দেবো মোহাম্মদ মনিরুদ্দিন আমি সোনাদিয়া ইউনিয়ন কৃষক দলের সাংগঠনিক সম্পাদক আমরা আগামী বারো তারিখ সারিবদ্ধভাবে সোনাদিয়া আট নম্বর ওয়ার্ড থেকে ধানের শীষের পক্ষে সবাই একত্রিত হয়ে ধানের শীষের বারো তারিখের রমতে কেন্দ্রে গিয়ে দিব সারাদিন ভোট দিয়ে কেন্দ্রে ভাড়া দিয়ে রেজাল নিয়ে সন্ধ্যায় ইনশাল্লাহ বাড়িতে ফিরবো জীবনে বিএনপি করছি এখনো ইনশাল্লাহ আমরা বিএনপিতে আছি আমরা বিএনপি করুক দর্শক ইতিপূর্বে দেখতে পেয়েছেন নিয়ে যারা এতক্ষণ কথা বলেছে এবং মাহবুর রহমান শামীমকে তারা কেন ভোট দিবে এবং কেন সংসদে পাঠাবে তাও ওনারা বলেছে ব্যাখ্যা করেছে আমাদের আজকের প্রতিবেদন ছিল বিএমপি নিয়ে গতকালকে বার্সলি মাধ্যমে হাতিয়া দ্বীপ সরকারি কলেজ মাঠে তারে প্রমাণ যে বার্তা দিয়েছে মাহবুর রহমান শামীম সাহেবকে যদি আপনারা জাতীয় সংসদ নির্বাচনে পাঠান এবং দেশনায়ক নায়ক তারক যদি আপনারা সংসদ নির্বাচনে নির্বাচিত করে পাঠান তাহলে কিন্তু উনি হাতিয়ার যে সমস্যাগুলো আছে বিশেষ করে পাঁচটা সমস্যা উনি সমাধান করে দেবেন সবাইকে আশ্বাস দিয়েছেন আজকে আমরা দেখতে পাচ্ছি অনেক লোক কিন্তু যারা আগে ছিল না তারা কিন্তু এই শেকো যে তার তাদের ব্যক্তিগত অফিস অবশ্যই কিন্তু আমরা অনেক লোকজন দেখতে পাচ্ছি প্রদর্শক আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি এভাবে বারো তারিখের আগ পর্যন্ত আমরা কিন্তু আপনাদেরকে আপডেট থাকবো আল্লাহ